সত্যিকার অর্থেই দেশপ্রেমিকদের এই দেশ পরিচালনার দায়িত্বে না আনা যায়, তাহলে বাংলাদেশ নামের যে রাষ্ট্রটা, যেটা আমরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ঘোষণার মধ্য দিয়ে আমরা স্বাধীন করেছিলাম, সেই রাষ্ট্র আর রাষ্ট্র থাকবে না বন্ধুগণ।
বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বিএনপির প্রার্থী চূড়ান্ত করার প্রক্রিয়া এখন তুঙ্গে। লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর নির্বাচনের সময়সীমা স্থির হওয়ার সাথে সাথে বিএনপির সম্ভাব্য প্রার্থীরা মাঠে নেমেছেন। তবে BNP নির্বাচনে প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে একেবারে নতুন দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছে, যেখানে তিনটি মূল যোগ্যতার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। এক, রাজনৈতিক ত্যাগ ও সংগ্রাম। বিএনপির প্রার্থী চূড়ান্তকরণের প্রথম গুরুত্বপূর্ণ মানদণ্ড হল রাজনৈতিক ত্যাগ ও সংগ্রাম। BNP জানে, দীর্ঘদিন ক্ষমতার বাইরে থাকার পর ত্যাগী নেতাদের গুরুত্ব দেওয়া না হলে জাতীয় ঐক্য এবং জনগণের কাছে দলীয় গ্রহণযোগ্যতা প্রতিষ্ঠা করা যাবে না। তাই পনেরো বছরের ফ্যাসিস্ট শাসনের বিরুদ্ধে আন্দোলনে যেসব নেতারা সক্রিয় ছিলেন তাদের মূল্যায়ন করা হচ্ছে। তাদের কর্মযোগ্য আন্দোলন ও সংগ্রামের প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রার্থী নির্বাচন করা হবে। দুই, অভিজ্ঞতা ও যোগ্যতা। দ্বিতীয়ত, BNP তাদের প্রার্থী বাছাইয়ে গুরুত্ব দিচ্ছে অভিজ্ঞতা ও যোগ্যতাকে। দলে যেসব পুরনো ও নবীন নেতৃত্ব রয়েছে তাদের মাঝে অভিজ্ঞতা ও রাজনৈতিক কৌশলের সমন্বয় খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে। নির্বাচন ও রাজনীতি বিষয়ে অভিজ্ঞতা থাকা, প্রশাসনিক দক্ষতা এবং জনগণের মাঝে বিশ্বাসযোগ্যতা গড়ে তোলার সক্ষমতা, এই সব যোগ্যতার উপর ভিত্তি করেই প্রার্থী নির্বাচন হবে। বিশেষত যারা বিভিন্ন নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং দলের কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলেন তাদেরই প্রাধান্য দেওয়া হবে। তিন, জনগণের মাঝে গ্রহণযোগ্যতা। সবচেয়ে গুরুত্বপূর্ণ যোগ্যতা হল প্রার্থীদের জনগণের মাঝে গ্রহণযোগ্যতা। বিএনপির প্রার্থী বাছাইয়ের এই সিদ্ধান্ত মূলত নির্বাচন ফলাফলের প্রতি দলের নজর রাখার লক্ষ্যে। প্রার্থীদের নির্বাচনী এলাকার জনগণ, ভোটারদের সাথে সম্পর্ক, তৃণমূল নেতাকর্মীদের মধ্যে জনপ্রিয়তা এবং সামাজিক দায়িত্ববোধ যাচাই করা হচ্ছে। BNP জানে, যদি প্রার্থীর প্রতি জনগণের আস্থা না থাকে তবে নির্বাচনে সফল হওয়া অসম্ভব। নির্বাচন প্রস্তুতি ও সমঝোতা। এছাড়াও BNP তাদের শরিক দলের সঙ্গে আলোচনা শুরু করেছে এবং আসন বন্টন নিয়ে কৌশলগত সমঝোতার জন্য প্রস্তুতি নিচ্ছে। মনোনয়ন প্রার্থীদের মাঠ পর্যায়ের জনপ্রিয়তা, দলের প্রতি আনুগত্য এবং নির্বাচনী এলাকায় তাদের কাজের সক্ষমতা যাচাই করা হচ্ছে। শরিক দলের জন্য নির্বাচনী আসন ছাড়ার প্রক্রিয়া চলছে এবং BNP কেন্দ্রীয়ভাবে এর ওপর নজর রাখছে। বিএনপির এসব সিদ্ধান্ত নিশ্চিত করে যে তারা শুধুমাত্র শক্তিশালী প্রার্থীরই মনোনয়ন দেবে না, বরং এমন প্রার্থী বাছাই করবে যারা জনগণের মাঝে বিশ্বাস ও আস্থা অর্জন করতে সক্ষম হবে এবং দলের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে শক্তিশালী করবে। এই তিনটি যোগ্যতা নিয়েই তারা তিনশো আসনের প্রার্থী নির্বাচনের প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাচ্ছে।